ভুলের মাসুল ভুল নয়, জ্ঞান দিয়ে শুধরাতে হয়। সময় যদি পেরিয়ে যায়, পক্ষান্তরে আবার মোহের বশে মোহিত হলে হয়তো বা ওই ভুলের মাসুল আবার দিতে হবে। ত্যাগের দ্বারা মহৎ কাজ ভুল শুধরাতে পারে। সমালোচিত কারণগুলি চরিত্রের উদ্ধারিতে হয়। লক্ষ্য যদি ভ্রষ্ট হয়, সমূলে মূল যাবে। হয়তো সেদিন থাকবে না তুমি, গিলে গিলে প্রজন্মকে খাবে।